এই, তোর এত বড় সাহস, তুই ভাত খাইয়ে দিচ্ছিস? থাম থাম, তুই মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছিস না? থাম, ওকে একটু ফলের জুস খাইয়ে দে। হাকার
উম, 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 উম।
হাকার,
এই তুমি মদ খেয়ে এসে মাতলামো করছো, সরো এখান থেকে।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি? হ্যাঁ, থাম।
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
হাত
বাবা, মাকে মেরো না।
সর।
<laughs> আজকেও জিতে গেলাম।
যা সালা, আজকেও হেরে গেলাম।
মা, আজকে দুটো বই কিনতে হবে, টাকা দাও না, আমার চটিও ছিঁড়ে গেছে।
তুই একটু থাম, আমি আসছি। এই নাও মা।
এই, তোর হাতে কি লুকালি রে?
কিছু না, কিছু না।
দেখি তোর হাতে কি।
না, তুমি এই টাকাটা নিও না।
টাকা দিবি নি? দাঁড়া।
ওগো, তুমি এই টাকাটা নিও না, এটা আমার মেয়ের স্কুলের বই কেনার জন্য।
মা উঠো।
এই টাকাতে আমার কিচ্ছু হবে না, এই টাকাতে আমার কিচ্ছু হবে না। তোর ওই গলার মালাটা দে।
না, আমি মালাটা দিতে পারবো না।
মালা দিবি নি? দাঁড়া।
না, তুমি মালাটা নিও না।
<laughs>
মা, তুমি মন খারাপ করো না, আমি বিড়ি বেঁধে তোমাকে সব কিছু কিনে দেব।
মা, তুমি কান্না করো না।
<laughs> আজকেও আমি জিতে গেলাম। <laughs>
ধ্যাত তেরিকা।
এই মেয়েটা সময় মতো না নিয়ে আসলে আপনার রক্ত বেরিয়ে বড় বিপদ হয়ে যেত।
তোমার নাম কি মা?
আমার নাম তানিয়া।
চলো আমার বাড়িতে, আজ তোমার জন্য আমি বেঁচে গেলাম।
কাকু, আমি স্কুল যাব, আমার স্কুলে লেট হয়ে যাচ্ছে, আপনাদের বাড়ি আমি অন্যদিন যাব।
ঠিক আছে মা, যাও। আমি ওকে ছাড়বো না, কালকেই ওর একটা ব্যবস্থা করব।
তানিয়া, তোমার বাবাকে ডেকে আনো, বাজারে যেতে হবে।
ঠিক আছে মা।
বাবা,
তোর এত বড় সাহস!
কি হয়েছে মা?
বাবা আমাকে মারলো।
এই তুই বাইরে বেরিয়ে আয়।
মনে হয় আমার বাড়িতে চলে এসেছে।
এই ধর।
থামেন, আপনারা ওকে মারছেন কেন?
মারবো না? তোমার স্বামী কি করেছে জানো? এই মার ওকে।
কাকু, আমার বাবাকে মেরো না।
আরে মা তুমি, এটা তোমার বাবা? এই ছেড়ে দে। মা তুমি কান্না করছিলে কেন?
বাবা আমাকে মেরেছে।
এই তুই মেরেছিস কেন? তুই জানিস তোর মেয়ের জন্য আমি বেঁচে গেছি, না হলে তোর কপাল আজ কষ্ট ছিল। শুধু তোর মেয়ের ঋণ শোধ করতে পারবো না বলে আজকে তোকে ছেড়ে দিলাম। মা, তোমার বাবা তোমাকে প্রতিদিন মারে?
হ্যাঁ, আমার বাবা আমাকে আর আমার মাকে প্রতিদিন মারে।
নেশা করে জুয়া খেলে আমরা শেষ হয়ে গেছি, এটা সঠিক। কিন্তু তুই তোর পরিবারের সবার সাথে অমানুষের মতন ব্যবহার করেছিস। আমারও একটা ছোট্ট মেয়ে আছে, আমি তাকে রাজরানীর মতো রাখি। মেয়ে হচ্ছে ঘরের লক্ষ্মী। শোনো মা, যদি কোনোদিন তোমার বাবা মারে তাহলে আমাকে বলবা। এই চল।
তোর মেয়ের জন্যে আজ তুই বেঁচে গেলি। এই চল।
আয় মা, আমার কাছে আয়। আমি মদ খেয়ে অনেক ক্ষতি করে ফেলেছি গো মা। তুহিনা, আজ থেকে আমি তোমাদের কাউকে কষ্ট দেব না। আজ আমি আমার সব ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে আমি শপথ করছি আর কোনোদিন নেশা করব না।
ওগো, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আমার মেয়ে বড় হচ্ছে, এখন যদি মদ খেয়ে মাতলামো করি আমার জন্য আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হবে।
চলো তুমি খাবে, সকাল থেকে কিছু খাওনি।
ঠিক আছে চলো।
মা, আমার জুতো।
আমার সোনা মা, আগে খেয়ে নাও, তারপর বাজারে গিয়ে কিনে দিচ্ছি।
আমার সোনা বাবা।